অনেকে কমন প্রশ্ন করেন যে ভাই, আমাদের সাথে থাকা জিনগুলো কিভাবে খায়, বেঁচে থাকে কিভাবে, খায় কি ইত্যাদি। তো উত্তর হচ্ছে যে ওরা তো আসলে অনেক ধরনের খাবার খায়, যেমন আমাদের খাবার কত রকম বাহারি রকম খাবার আছে, ওদেরও ওরকম থাকতে পারে, এটা আল্লাহ ভালো জানে। হাড্ডি, কয়লা, এছাড়া গোবর ইত্যাদি, এগুলোর ব্যাপারে আমরা হাদিস থেকে জানতে পারি। তো সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি আপনি আমাদের সাথে থাকা জিনদেরকে পালছি, খাওয়াচ্ছি, শক্তি সঞ্চয় করছি, করাচ্ছি কিভাবে? আমরা যখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু না করি, তখন এই জিন শয়তান, সে কারিন হোক, ঘরে থাকা জিন হোক, বা জাদুর খাদেম বা আইনের খাদেম জিন হোক, যে কোনো ধরনের জিন হোক, ওরা আমাদের সাথে খাবারে শরিক হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাওয়া শুরু করো বিসমিল্লাহ বলে খাও, অন্যথায় তোমাদের সাথে থাকা শয়তান খাবারে শরিক হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই বিসমিল্লাহ পাঠ করতে ভুলবেন না। আর যদিও ভুলে যান, খাবারের মাঝে বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু বা শেষে যখনই মনে পড়বে তখনই এই দুই দোয়াটা পড়বেন। আশা করি এখন থেকে আর জিনদেরকে খাওয়াবেন না। আপনি আমি জিনদেরকে খাওয়াচ্ছি বিসমিল্লাহ না বলে। আসসালামু আলাইকুম।